Hello friends, welcome to my channel White Eagle 140। তা বন্ধুরা, কলকাতা পুলিশের ইন্টারভিউ চলছে। আমরা অলরেডি তোমাদেরকে ভিডিও দিয়েছি, চার পাঁচটা তোমরা হয়তো দেখে নিয়েছো। যারা এখনও ইন্টারভিউর এক্সপিরিয়েন্সের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা ভিডিওগুলি দেখে নেবে, ঠিক আছে? যেরকম করে প্রশ্ন করা হচ্ছে, কি কি প্রশ্ন করা হচ্ছে, তোমরা ওখান থেকে অনেকগুলো প্রশ্ন জানতে পারবে প্রার্থীদের কাছ থেকে, ঠিক আছে? আর এদিকে রেজাল্ট কবে অনেকে জিজ্ঞাসা করছেন, তোমাদের রেজাল্ট কিন্তু খুব দ্রুত প্রকাশ হবে, ঠিক আছে? আমার কাছে যেটা খবর আসে যে খুব দ্রুত প্রকাশ হবে, আমি ডেটটা বলবো না, পরে আর একটা ভিডিওতে ভিডিও করে আমি বলে দেবো যে কবে নাগাদ তোমাদের রেজাল্টটা বেরোতে পারে, ঠিক আছে? তবে রেজাল্ট খুব দ্রুত বের হবে, এটা আমার কাছে খবর রয়েছে। আর যেটা হচ্ছে জাল ইন্টারভিউ প্রার্থী, তা বন্ধুরা তোমরা জানো যে পেপারও দিয়েছিল জাল ইন্টারভিউ প্রার্থী বিহার থেকে বা অন্যান্য রাজ্য থেকে কিন্তু জাল ইন্টারভিউ প্রার্থী ধরা পড়ছে। আজকেও কিন্তু অর্থাৎ গতকাল কিন্তু তিন চারজন ইন্টারভিউ প্রার্থী ধরা পড়েছে, ঠিক আছে? তাদের হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট সেটা মেলেনি, তাদের মেইন পরীক্ষা হয়তো বা মাঠ মেইন পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা অন্য কেউ দিয়েছিল, কিন্তু ইন্টারভিউ আসল প্রার্থী এসে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি। এরকম কিন্তু অনেক হয়েছে, ঠিক আছে? এরকম জাল কিন্তু ইন্টারভিউ প্রার্থী ইন্টারভিউ দিচ্ছে। এটা কিন্তু West Bengal Police Recruitment Board খুব সতর্কর সাথে এটা কিন্তু কাজ করছে, তারা ফিঙ্গারপ্রিন্টটা সুন্দরভাবে মেলাচ্ছে। এই কারণে কিন্তু অনেক জাল প্রার্থী কিন্তু ইন্টারভিউ প্রার্থী ধরা পড়ছে। এটা কিন্তু চাকরি প্রার্থীরা যারা কষ্ট করে পড়াশোনা করে সৎ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো জিনিস। আমরা চাই যে প্রত্যেকটা পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি থেকে শুরু করে মেইন মাঠে যাতে এই ফিঙ্গারপ্রিন্টের বিষয়টা কার্যকর থাকে। এবং যেটা আগামীতে নিউ ভ্যাকান্সি একটা আসছে, 5ই ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, ওই পরীক্ষা যেহেতু একটা হবে, তাই আমাদের কাছে আমরা দাবি রাখবো এটাই যাতে ফিঙ্গারপ্রিন্ট খুব কড়াভাবে পালন করা হয়, ঠিক আছে? মেইন যেহেতু পরীক্ষা একটাই হবে, এই পরীক্ষার মাধ্যমে কিন্তু একটা ছেলের ভবিষ্যৎ নির্ভর করবে, যাতে কোনো জালিয়াতি না হয়। কলকাতা পুলিশের যেমন মেইন পরীক্ষা হয়তো অন্য কেউ দিয়েছিল, মাঠ অন্য কেউ দিয়েছিল, কিন্তু শেষ অবধি এসে ইন্টারভিউ কিন্তু ধরা পড়তেছে। অনেক কিন্তু এরকম হচ্ছে, ঠিক আছে?
এই জন্য এটা কিন্তু একটা ভালো দিক, যারা কষ্ট করে পড়াশোনা করো, যারা মেধাবী রয়েছে তারা অবশ্যই চাকরি পাবে। এজন্য যারা নতুন ভ্যাকান্সির জন্য অপেক্ষারত, প্রস্তুতি নিচ্ছ, তোমরা সৎ সাহস নিয়ে প্রস্তুতি নাও, পড়াশোনা ভালোভাবে করো, অবশ্যই কিন্তু তোমাদের চাকরি হবে। কারণ এখন ওয়েস্ট বেঙ্গল তাছাড়া অন্য অন্য রিক্রুটমেন্ট তোমরা জানো নেই, একমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ চলছে রিক্রুটমেন্ট, ঠিক আছে? এখানেই তোমরা একটু মনোযোগ সহকারে পড়াশোনা করো, অবশ্যই চাকরিটা পাবে। এখন কিন্তু কোনো রকম দুর্নীতি হচ্ছে না, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশে গত 2018 রিক্রুটমেন্ট থেকে বর্তমান পর্যন্ত কিন্তু কোনো রিক্রুটমেন্টের দুর্নীতি নেই, ঠিক আছে? যারাই একটু পড়াশোনা ভালোভাবে করে কিন্তু প্রস্তুতি নিয়ে যারা চাকরি পরীক্ষায় বসছে, যারা একটু সৎ ইচ্ছা নিয়ে পড়াশোনা করছে, তারাই কিন্তু চাকরি পাচ্ছে। এই জন্য বলবো, তোমরা যারা পড়াশোনা করছো একটু সৎ সাহস এবং ইচ্ছা নিয়ে তোমরা ভালো করে পড়ো, তাহলেই কিন্তু তোমাদের চাকরিটা হবে। বন্ধু, তাহলে যারা নতুন ভ্যাকান্সির অপেক্ষায় রয়েছে অবশ্যই অবশ্যই ভালো করে পড়ো, একটি মাত্র কিন্তু পরীক্ষা রয়েছে, ঠিক আছে? আর কলকাতা পুলিশের যে ইন্টারভিউ বিষয়টি তোমরা জানো যে প্রশ্ন কি করা হচ্ছে, অবশ্যই তোমরা ভিডিওতে দেখে নেবে কি কি প্রশ্ন করা হচ্ছে। আমি 4-5টা ভিডিও করে দিয়েছি। তা বন্ধুরা, এইটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো, এরকম আপডেট।